নমস্কার। আজ আমাদের গল্পের যাত্রা এমন এক জগতে যা হাজার বছর ধরে আধুনিক সভ্যতার চোখের আড়ালে ছিল। সেন্ট্রাল আমেরিকার ঘন সবুজ বর্ষাবন বা রেইন ফরেস্ট। চারদিকে শুধু পাখির ডাক আর পোকামাকড়ের গুঞ্জন। কিন্তু এই গভীর অরণ্যের ঠিক মাঝখানে হঠাৎ যদি দেখেন আকাশের দিকে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে দানবীয় সব পাথরের পিরামিড, জীর্ণ প্লাজা আর জরাজীর্ণ মন্দিরের ফাটল চিরে বেরিয়ে এসেছে শত বছরের প্রাচীন বট আর পাকুড় গাছের শিকড়। মনে হবে কোনো জাদুকর যেন একটা আস্ত মহানগরীকে চিরঘুমে পাঠিয়ে দিয়েছে। এটাই ছিল ক্লাসিক মায়া সভ্যতা। যখন ইউরোপ বা বাকি পৃথিবী লড়াই করছিল অন্ধকারে, তখন এই মানুষগুলো মহাকাশের নক্ষত্রের গতিপথ মাপছিল নিখুঁতভাবে। তাদের হাতে ছিল পৃথিবীর অন্যতম নির্ভুল ক্যালেন্ডার। তারা তৈরি করেছিল প্রাচীন আমেরিকার একমাত্র সম্পূর্ণ লিখন পদ্ধতি। সেখানে রাজত্ব করতেন ঐশ্বরিক রাজারা, যাদের কাছে মানুষের রক্ত ছিল ঈশ্বরের তৃপ্তির উপায়। কিন্তু নবম শতাব্দীর এক দুপুরে কি এমন ঘটল যেই দুর্দান্ত এক সভ্যতা ধীরে ধীরে মিলিয়ে গেল? কেন তাদের চকচকে শহরগুলো স্রেফ পরিত্যক্ত ভুতুড়ে জঙ্গল হয়ে দাঁড়িয়ে থাকল? আজ আমরা ইতিহাসের সেই অমীমাংসিত রহস্যের গভীরে প্রবেশ করব। শুরু করার আগে ছোট্ট একটা অনুরোধ, এই ভিডিওতে আমরা অনেকটা সময় কাটিয়ে রহস্যের পর্দা ফাঁস করব। তাই আপনি বিশ্বের ঠিক কোন দেশ বা কোন শহর থেকে আজ আমার সাথে যোগ দিয়েছেন তার নিচে কমেন্টে লিখে জানাবেন। তাহলে আসুন আমাদের যাত্রা শুরু করা যাক সেই নীরব শহরগুলোর খোঁজে। একসময় মনে করা হতো আমেরিকার এই প্রাচীন স্থাপত্যগুলো হয়তো ইজিপ্টের মানুষরা এসে বানিয়ে দিয়ে গিয়েছিল। সেই সময়ের পণ্ডিতরা ভাবতেন না যে ভারতের হরপ্পা মহেঞ্জোদারোর মতো আমেরিকাতেও আদিবাসীদের তৈরি এত উন্নত কোনো সভ্যতা থাকতে পারে। কিন্তু এই ধারণাটা ভেঙে চুরমার হয়ে যায় 1839 সালে দুই অদম্য সাহসী মানুষের অভিযানে। একজন ছিলেন অ্যাডভেঞ্চার পাগল আমেরিকান আইনজীবী জন লয়েড স্টিভেন্স, আর অন্যজন বিলেত থেকে আসা প্রখর শিল্পী ও স্থপতি ফেডারিক ক্যাথারউড। সেদিনকার সেই রেইন ফরেস্টে চলাফেরা করা ছিল যেন সাক্ষাৎ যমদূতের সাথে পাল্লা দেওয়া। কর্দমাক্ত রাস্তা, মশার কামড়, আর তখন ওই তল্লাটে চলত ভয়ঙ্কর গৃহযুদ্ধ। তারা প্রাণ হাতে নিয়ে পথ প্রদর্শককে অনুসরণ করে করে এক রাতে পৌঁছালেন হন্ডুরাসের কোপান নদীর তীরে। জঙ্গলের ডালপালা কাটার পর তারা যা দেখলেন তাতে তাদের বাকরোধ হয়ে গেল। মাটি ফুঁড়ে যেন বেরিয়ে এলো বিশাল সব পাথরের মনুমেন্ট, যার সারা গায়ে খোদাই করা অদ্ভুত সব রাজার প্রতিমূর্তি আর এক রহস্যময় জ্যামিতিক নকশা। স্টিভেন্স বুঝে গেলেন এ কোনো বাইরের মানুষের কাজ নয়, এ আমাদের মাটির নিজস্ব প্রাচীন সম্পদ। এমনকি অবাক করা তথ্য হল, মায়া সভ্যতার এই সম্পূর্ণ হারানো শহরটি স্টিভেন্স ওই অঞ্চলের এক জমিদারের কাছ থেকে মাত্র $50 দিয়ে কিনে নিয়েছিলেন। আজ ভাবতে গেলে গায়ে কাঁটা দেয়। ক্যাথারউড যখন তীব্র গরমে অসুস্থ শরীরে হাত দিয়ে দিয়ে ওই রহস্যময় লিপিগুলো ড্রয়িং করলেন, তখন দুনিয়া প্রথমবার বুঝল যে আমেরিকাতেও একদিন কোনো এক শক্তিশালী স্বর্ণযুগ ছিল।
কিন্তু একটা প্রশ্ন তখন সবার মনে বড় হয়ে দেখা দিল, এই প্রাসাদগুলোর যারা নির্মাতা ছিল সেই মানুষগুলো সব গেল কোথায়? কেন তারা তাদের বাড়িঘর এভাবে ফেলে রেখে ভস্ম হয়ে গেল? আমাদের এই যাত্রায় পরের স্টেশন হল মায়াদের জগৎকে চেনা। প্রায় ২৫০ থেকে ৯০০ খ্রিস্টাব্দ পর্যন্ত তারা দাপিয়ে বেরিয়েছে আধুনিক আমেরিকার বিস্তীর্ণ অঞ্চলে। মজার ব্যাপার হল, ভারতের মৌর্য বা গুপ্ত সাম্রাজ্যের মতো তারা কিন্তু কোনো একক সাম্রাজ্য ছিল না। তাদের ছিল অনেকগুলো স্বাধীন নগর রাষ্ট্র, সিটি স্টেটস, যেমন টিকাল, কোপান বা প্যালেনকে। এই শহরগুলোর মধ্যে সবসময় লড়াই লেগে থাকত। কখনো বিবাদের মূলে থাকত এলাকা দখল, কখনো স্রেফ ধর্মের জয়। কিন্তু মায়াদের বেঁচে থাকার মূল রসদ ছিল কি জানেন? একটি উদ্ভিদ, ভুট্টা। মায়ারা নিজেদের ভাবত ভুট্টার তৈরি মানুষ। পাতলা মাটি আর রেন ফরেস্টের অনিশ্চিত বৃষ্টিপাতের মধ্যে তারা এমন কৃষি কৌশল রপ্ত করেছিল যা আজকের ইঞ্জিনিয়ারদেরও মাথা ঘুরিয়ে দেবে। জলাভূমিতে জমি তৈরি করা হোক বা পাহাড়ের ঢালে ঢাপ কেটে চাষ, সবটাই তারা জানত। তবে এই গোটা ব্যবস্থার চূড়ায় বসে থাকতেন যিনি, তাকে বলা হতো কুহুল আওয়া বা পবিত্র অধিপতি। তিনি শুধু দেশের প্রধান ছিলেন না, তিনি ছিলেন মানুষের দুনিয়া আর ভূতের দুনিয়ার মধ্যে সেতু। রাজাদের আসল কাজ কি ছিল জানেন? তার রাজকার্যে কোনো সিকিউরিটি গার্ড বা সেপাই ছিল না, বরং তার কাজ ছিল প্রথাগত উপায়ে নিজের রক্ত ঝরানো। একটা ভয়ঙ্কর তীক্ষ্ণ হাঙরের কাঁটা বা কাঁচের মতো পাথর দিয়ে নিজের জিভ বা কানের লটি কেটে তারা রক্ত ছিটিয়ে দিতেন যজ্ঞে। বিশ্বাস করা হতো রাজার রক্ত ছাড়া ঈশ্বর খুশি হবেন না আর বৃষ্টি হবে না। এটাই ছিল এক ভয়ঙ্কর গোপন চুক্তি। সাধারণ মানুষ রাজাকে কর হিসেবে ভুট্টা দেবে আর রাজা বিনিময়ে দেবতাদের রক্ত দেবেন। যতদিন আকাশ নীল ছিল আর শস্য ফলছিল, মানুষ ততক্ষণ নিশ্চিন্ত ছিল। কিন্তু যদি কোনোদিন রাজারা ওই আকাশকে কথা বলাতে না পারে, তখনই ঘনিয়ে এলো বিপদ।
ভাবতে অবাক লাগে, যখন ইউরোপের জ্যামিতি বা ক্যালকুলেটর ছিল আদিম পর্যায়ে, তখন আমেরিকার এই গভীর জঙ্গলে একদল মানুষ নিখুঁত গণিত চর্চা করছিল। মায়ারা একটি সংখ্যা পদ্ধতি তৈরি করেছিল যাকে বলা হয় ভিসেসিমাল বা ২০ ভিত্তিক সিস্টেম। বিন্দু মানে ১, দাগ মানে ৫। কিন্তু সবথেকে যুগান্তকারী আবিষ্কারটা ছিল একটা ঝিনুকের মতো চিহ্নের আড়ালে। সেটা কি জানেন? শূন্য বা জিরো। ভারতবর্ষের মহান বিজ্ঞানী আর্যভট্টের কথা তো আমরা সবাই জানি, কিন্তু অবাক হওয়ার মতো বিষয় হল মায়ারাও স্বাধীনভাবে একই সময় পৃথিবীর অন্য প্রান্তে শূন্যের কনসেপ্ট আবিষ্কার করে ফেলেছিল। এই জিরো ছাড়া কোনো দিনেই অত বড় পিরামিড তৈরি বা কয়েক কোটি কিলোমিটার দূরের নক্ষত্রদের হিসেব করা সম্ভব ছিল না। তারা ছিল সময়ের জাদুকর। তারা জানত সূর্য আর চন্দ্রের গ্রহণ কবে হবে, শুক্রগ্রহের চলন ঠিক কেমন, এমনকি আজকের নক্ষত্র বিজ্ঞানীদের তথ্যের সাথে তাদের হাজারের বছরের পুরনো হিসেব অবিশ্বাস্যভাবে মিলে যায়।
মায়ারা ভাবত মহাকাশ কোনো অরাজক জগৎ নয়, এটি একটি নিখুঁত ঘড়ির মতো যন্ত্র, আর তাদের কাজ হল সেই মহাজাগতিক যন্ত্রের রহস্য বুঝে পৃথিবীর নিয়মকে সেই ছন্দে মেলানো। তাদের তিনটে প্রধান ক্যালেন্ডার ছিল, যার মধ্যে একটা ছিল 365 দিনের সৌর ক্যালেন্ডার। কিন্তু ইতিহাসের পাতায় তাদের সেরা অবদান হল লং কাউন্ট ক্যালেন্ডার, যেখানে কোনো বছরের তারিখ শুধু দিন হিসেবে থাকত না, সেটা হিসেব করত কয়েক হাজার বছরের আদি ও অনন্ত সময়ের কথা। এই ক্যালেন্ডারে কিন্তু মায়াদের পতন নিয়ে সারা বিশ্বে হুলস্থুল ফেলে দিয়েছিল। অনেকেই মায়া সভ্যতার এই রহস্যময় লিপিকে বা মায়া স্ক্রিপ্টকে ভাবতেন শুধু কতকগুলো অদ্ভুত ছবি বা জ্যামিতিক নকশা। আসলে এই ধারণাটাই ছিল ভুল। এটি একটি সম্পূর্ণ জটিল লেখন পদ্ধতি, অনেকটা আজগেবে চীনা বা জাপানি লিপির মতো। একটি প্রতীকে যেমন গোটা একটা শব্দ বোঝানো যেত, আবার তাকে ভেঙে বর্ণমালা বা সিলেবেলেও ভাগ করা যেত। প্রাচীন ভারতের শিলালিপির মতোই মায়া রাজারাও পাথর বা পিলারের গায়ে নিজের জয়গান গেয়ে যেতেন, যার নাম স্টিলা। ওই পাথরগুলোর গায়েই মায়ারা রেখে গিয়েছে তাদের ইতিহাসের পাসওয়ার্ড। আজকের গবেষকরা যখন সেই পাথরের পাঠোদ্ধার করতে পারলেন, তখন একটা আশ্চর্য দিক ফুটে উঠল। দেখা গেল, মায়া সভ্যতাটা যতটা রহস্যময় মনে হতো, তার চেয়েও অনেক বেশি মানুষের গল্প ছিল এতে। সেখানে রাজনীতির কূটচাল ছিল, রাজকীয় বিয়ে ছিল, ছিল চূড়ান্ত উচ্চাকাঙ্ক্ষার কাহিনী। কিন্তু ঠিক তখনই ঘটল সেই বিচিত্র ঘটনা যা আজও বিজ্ঞানীদের রাতের ঘুম কেড়ে নেয়। 750 খ্রিস্টাব্দের আশেপাশে মায়া সভ্যতা যেন নিজের গৌরবের একেবারে শিখরে পৌঁছে গিয়েছিল। বড় বড় শহরগুলো মানুষের কোলাহলে আর ভুট্টার খেতে উপচে পড়ছে। বড় বড় পিরামিড তখন দিনের রোদে ঝিকমিক করছে চুনকাম আর রঙিন পোড়ামাটির সাজে। কিন্তু ঠিক তারপরই শুরু হলো একটা বিচিত্র এবং গা ছমছমে নীরবতা। এটা যেন একটা রোমহর্ষক গল্পের মতোই। এক শহর থেকে আরেক শহরে হঠাৎ পাথরে তারিখ লেখা বন্ধ হয়ে গেল। আপনারা ভাবুন তো, যেখানে কয়েকশো বছর ধরে প্রতি বছর ধুমধাম করে রাজারা পাথরে স্মৃতিস্তম্ভ বানাতেন, সেখানে হঠাৎ করে একদিন আর কোনো শিলালিপি খোদাই হল না। টিকাল, কোপান বা প্যালেনেও সব জায়গায় তারিখগুলো ধাপে ধাপে থেমে যাচ্ছে, যেন মায়াদের হাতের কলমটা এক ধাক্কায় হাত থেকে পড়ে ভেঙে গিয়েছে। গবেষকরা ধ্বংসাবশেষ পরীক্ষা করে এক ভয়াবহ দৃশ্য দেখতে পেলেন। অর্ধেক তৈরি হয়ে থাকা মন্দিরগুলো হঠাৎ পরিত্যক্ত, চাতাল বানানো হয়েছে আধো আধোভাবে, রাজকীয় প্রাসাদের বিস্তার মাঝপথে বন্ধ, যেন সেই পাথর খোদাই করা মিস্ত্রিরা এক নিঝুম বিকেলে হাতে যন্ত্র ফেলে রেখে বেরিয়ে গিয়েছিল আর কোনো দিন ফিরে আসেনি। শুধু তাই নয়, দামি পাথর বা অলঙ্কারের সংখ্যা কমে আসছিল, ব্যবসা বাণিজ্য ভেঙে চুরমার হচ্ছিল। একসময় যারা গর্বিত মায়া হিসেবে বিচরণ করত, তারা নিজের বাড়ির চারিদিকে তড়িঘড়ি করে পাঁচিল তুলতে শুরু করল। ভয়, কিসের এত ভয় ঢুকেছিল সেই শহরগুলোতে? তারা কেন তাদের অমর মন্দিরগুলো ভূতের ডেরা হওয়ার জন্য ফেলে রাখল?
মায়ারা কি নিজেদের গৃহযুদ্ধের বলি হল, নাকি পরিবেশই তাদের ধ্বংসের পরোয়ানা লিখে দিল?
মায়াদের জগৎ চিরকালই যুদ্ধের সাথে পরিচিত ছিল, কিন্তু নবম শতাব্দীর আগে সেই যুদ্ধ ছিল অনেকটা নিয়ম মাফিক। মায়াদের লড়াইয়ের উদ্দেশ্য জমি দখল ছিল না, বরং তাদের মূল লক্ষ্য ছিল শত্রু রাজ্যের রাজাকে বন্দী করে আনা। সেই বন্দী রাজাকে সবার সামনে অপমান করা হতো এবং এক বিশাল ধর্মীয় যজ্ঞের মাধ্যমে দেবতাকে উৎসর্গ করা হতো। এটা ছিল আভিজাত্যের লড়াই। কিন্তু পতন যখন শুরু হল, এই যুদ্ধের চরিত্র হঠাৎ বদলে গেল। গবেষকরা বোনামপ্যাকের মিউরালগুলোতে যে ছবি দেখেছেন, তা দেখলে আজ শিউরে উঠতে হয়। রাজকীয় সম্মান নয়, বরং এখন শুরু হল জানতব লড়াই। সেখানে মায়াবী যোদ্ধারা এখন একে অপরের নখ উপড়ে নিচ্ছে, বীভৎসভাবে নির্যাতন করছে। এই ধরাচূড়া পড়া জাঁকজমকপূর্ণ লড়াই হঠাৎ করে এক বীভৎস গৃহযুদ্ধে পরিণত হল। কেন? কারণ খাবারের অভাব আর ক্ষমতার দম্ভ। ডোস পাইলাস বা আগুয়াতেকা শহরগুলোতে মাটি খুঁড়ে দেখা গিয়েছে যে সেখানে মানুষ হঠাৎ পালানোর সময় তাদের হাতের আধা খাওয়া খাবার পর্যন্ত ফেলে চলে গিয়েছে। ঘরবাড়ির মেঝেতে পড়ে আছে দামি সব গয়নাঘাটি। চারিদিকে শুধু আতঙ্ক। এই ছিল যুদ্ধের এক অন্ধকার ছবি। চুনের নেশা আর ধুঁকতে থাকা অরণ্য, এক আত্মঘাতী ধ্বংসলীলা। মায়ারা কি স্রেফ যুদ্ধের জন্যই ধ্বংস হল? বিজ্ঞান বলছে না। আসলে তারা ধ্বংস হয়েছিল নিজেদের এক অদ্ভুত শখের কারণে। আপনারা যদি আজকের সেই ধ্বংসাবশেষগুলো দেখেন, দেখবেন সেগুলো রুক্ষ পাথর, কিন্তু আজ থেকে ১৩০০ বছর আগে সেগুলো ছিল ধবধবে সাদা। প্রত্যেকটা পিরামিড আর রাজপ্রাসাদ মায়ারা ঢেকে দিত লাইম প্লাস্টার বা এক ধরনের চুনকাম দিয়ে। এই চুন তৈরি করতে প্রচুর পরিমাণ জ্বালানি কাঠের প্রয়োজন ছিল। বিজ্ঞানীদের হিসেবে টিকালের একটা বড় পিরামিডকে চুনকাম করার জন্য মায়ারা প্রায় ১,০০০ একর ঘন অরণ্য কেটে সাবাড় করে ফেলেছিল। ভাবুন একবার, রাজাদের জাঁকজমক দেখানোর নেশা মায়াদের ওই ঘন জঙ্গলকে মরুভূমি বানাতে শুরু করল। অরণ্য না থাকায় মাটির উর্বরতা নষ্ট হল, বৃষ্টি কমে গেল আর পাহাড়ের ঢাল থেকে ধস এসে ভুট্টার জমিগুলো চাপা পড়ে গেল। মায়াদের নিজেদের গৌরবই হয়ে দাঁড়াল তাদের শেষ বিচারের কাঠগড়া। একেই হয়তো বলে মানুষের হাতে প্রকৃতির বলি হওয়া। এই যুদ্ধ আর অরণ্য ধ্বংসের মাঝখানে মায়া সভ্যতার কফিনে শেষ পেরেকটা কে পুঁতে দিয়েছিল জানেন? সে হল প্রকৃতি স্বয়ং। মায়াদের সম্পূর্ণ জীবন আর ধর্ম দাঁড়িয়েছিল একটি জিনিসের ওপর, বৃষ্টি। তারা মনে করত রাজা যজ্ঞ করে বৃষ্টি আনবেন। কয়েক শতাব্দী ধরে সেই আকাশ তাদের সহায় ছিল, কিন্তু ঠিক ৭৫০ খ্রিস্টাব্দের আশেপাশে আবহাওয়া আমূল বদলে গেল।
ইতিহাসের এক ভয়াবহ খরা হানা দিল মায়াদের দেশে। বর্তমানের গবেষকরা মেক্সিকোর হ্রদগুলোর তলদেশ খুঁড়ে আর প্রাচীন গুহার ভেতরে স্ট্যালাগমাইট পরীক্ষা করে এক রোমহর্ষক সত্যি খুঁজে পেয়েছেন। গাছের যেমন রিং বা চক্র থাকে, গুহার পাথরেও তেমন থাকে। সেই লিপি পড়ে দেখা গেল, নবম শতাব্দীতে পরপর কয়েকটা বিধ্বংসী মেগা ড্রাউট বা শতাব্দীব্যাপী মহাখরা হয়েছিল। একটু ভেবে দেখুন, জলের কোনো উৎস নেই, চাষবাস বন্ধ, হ্রদগুলো ফেটে চৌচির, রাজার যজ্ঞ তখন কাজ করছে না। মায়ারা প্রতিদিন যে পবিত্র চুক্তির জন্য রাজাকে নিজের কষ্টার্জিত ভুট্টা আর খাবার তুলে দিত, রাজা সেই চুক্তিতে ব্যর্থ হলেন। আকাশ নীল, কিন্তু বজ্রবিদ্যুৎহীন। সেই বৃষ্টির দেবতা চ্যাক যেন মায়াদের ছেড়ে মহাকাশে পালিয়ে গেলেন। তৃষ্ণা আর খিদের এই সম্মিলিত আক্রমণই কি মায়াদের মহান পিরামিডগুলোর থেকে মানুষকে দূরে ঠেলে দিল? মানুষ কি রাজাকে অভিশাপ দিতে দিতে ওই অভিশপ্ত শহরগুলো থেকে বিদায় নিল?
মায়া সভ্যতার পতন কিন্তু কোনো একদিনের প্রলয় বা অগ্নিকাণ্ড ছিল না। এটি ছিল এক মন্থর, বিষণ্ণ আর যন্ত্রণাদায়ক প্রস্থান। ভাবুন তো, সেই সময়ের একটা সাধারণ মায়া পরিবারের কথা। বহু প্রজন্ম ধরে যারা টিকালের দানবীয় পিরামিডের ছায়ায় বড় হয়েছে, যারা বংশপরম্পরায় রাজাকে তাদের শস্য দিয়ে এসেছে। কিন্তু আজ পরিস্থিতি আলাদা। আকাশ ফেটে গেছে, মেঘের দেখা নেই, হ্রদ শুকিয়ে আস্ত ফাদল ধরা কাদার স্তূপে পরিণত হয়েছে। রাজার সেই যজ্ঞ আর রক্তদানের ফল শুধু নতুন নতুন প্রতিশ্রুতি ছাড়া আর কিছুই দিতে পারেনি। একের পর এক যুদ্ধের হাত থেকে নিজের প্রাণ বাঁচাতে তখন তারা একটা বড় সিদ্ধান্ত নিল। কোনো ঝোড়ো রাতে পিরামিডের মন্দিরগুলোকে শেষবারের মতো বিদায় জানিয়ে নিজের খটিবাটিটুকু নিয়ে সেই পরিবার মিলিয়ে গেল গহীন অরণ্যে। এই ঘটনা কয়েক লাখবার ঘটেছিল মায়াদের ডেরায়। ঐতিহাসিকরা একে বলেন ভোট উইথ ফিট, অর্থাৎ শাসকের প্রতি বিশ্বাস হারিয়ে মানুষ স্রেফ ভিটেমাটি ত্যাগ করল। বিজ্ঞানীরা অবাক হয়ে দেখেছেন যে শহরগুলো যখন প্রথম পরিত্যক্ত হয়, তখন সাধারণ মানুষ অনেক দিন সেই প্রাসাদের দামি পাথরের মেঝেতে সাধারণ উনুন জ্বালিয়ে রান্না করত, যেন রাজাদের তাজ ধুলোয় লুদোপুটি খাচ্ছে, আর সাধারণ খেটে খাওয়া মানুষরা সেখানে আশ্রয় নিচ্ছে জবরদখলকারী হিসেবে। কিন্তু প্রকৃতি কত শান্তভাবে কাজ করে দেখুন। যখন শেষ মানুষটিও শহর ছেড়ে চলে গেল, বাতাস বয়ে আনল হাজার হাজার গাছের বীজ। সেই সুন্দর পাথরের প্লাজার ফাটলগুলোতে ছোট ছোট চারা গাছ গজাল। অশ্বত্থ আর পাকুড় জাতীয় সিবা আর রামান জাতীয় সেই অবিশ্বাস্য শক্তিশালী শিকড়গুলো পাথরের মন্দিরগুলোকে যেন সাপের মতো জাপটে ধরল। শত বছর ধরে ওই দানবীয় শহরগুলোকে জঙ্গল একদম নিজের কুক্ষিগত করে ফেলল। হাজার হাজার মানুষের আর্তনাদ, রাজাদের হুঙ্কার আর বাজারের গুঞ্জন ছাপিয়ে ফিরে এলো শুধু বুনো পোকামাকড়ের ডাক আর হাউলার মাংকির গগনবিদারী গর্জন।
এক মহানগরী যেন ঘুমন্ত এক পাহাড়ে পরিণত হল। মায়া সভ্যতা সম্পর্কে আমরা যে বড় ভুলটা করি, তা হল আমরা ভাবি তারা মারা গিয়েছে। আসলে মায়া কোনো ডাইনোসর নয় যে তারা বিলুপ্ত হয়েছে। বিলুপ্ত হয়েছিল শুধু তাদের একটি রাজনৈতিক আর সামাজিক ব্যবস্থা, অর্থাৎ সেই ঐশ্বরিক রাজতন্ত্র। দক্ষিণের রেনফরেস্ট ছেড়ে তারা পালিয়ে গিয়েছিল উত্তরের ইউকাটান উপদ্বীপের দিকে। সেখানে নতুন রূপে জন্ম নিয়েছিল আর এক অত্যাধুনিক নগরী, যার নাম আজকের বিশ্ববিখ্যাত চিচেন ইৎজা। এখানে তারা বৃষ্টির জন্য আকাশ না চেয়ে সমুদ্র বাণিজ্য বা নোনা জল থেকে নুন তৈরির ব্যবসা শুরু করল। এই উত্তরের মায়ারা আরও কয়েক শতাব্দী নিজেদের দাপট বজায় রেখেছিল। এমনকি ষোড়শ শতাব্দীতে যখন স্প্যানিশ দস্যুরা আমেরিকা আক্রমণ করে, মায়ারা কিন্তু সবথেকে দীর্ঘস্থায়ী লড়াই করেছিল নিজের স্বাধীনতা বাঁচাতে। আজকের মায়ারা 7 মিলিয়নের শিকড়। শুনে গর্ব হবে যে আজও পৃথিবীর মানচিত্রে প্রায় 70 লক্ষ বা তারও বেশি মানুষ আছেন যারা খাঁটি মায়া বংশোদ্ভূত। মেক্সিকো, গুয়াতেমালা, বেলিজ বা এল সালভাডরের দিকে তাকালে আপনি আজও সেই মায়াবী মুখের আদল দেখতে পাবেন। আজও সেখানকার গ্রামের মায়ারা তাদের নিজেদের সেই 30টি ভাষায় কথা বলে। আজকের মায়া মেয়েরা ঠিক সেইভাবেই কাপড় বোনে যার মোটিফগুলো সরাসরি প্রাচীন লিপির চিহ্ন বহন করে। স্প্যানিশ গির্জার আড়ালে তারা আজও কোনো নির্জন অরণ্যে তাদের সেই প্রাচীন কৃষি দেবতা বা বৃষ্টির দেবতার কাছে পূজা পাঠ করে। অর্থাৎ মায়া আসলে কোনো ফসিল নয়, এটি একটি জীবন্ত প্রবাহ। কেবল সময় বদলেছে আর শহর থেকে তাদের আস্তানা বদল হয়েছে গ্রামের কুড়ে ঘরে। মায়া সভ্যতার এই রহস্যময় পতন আসলে আমাদের আধুনিক মানুষের সামনে এক ভয়ঙ্কর আয়না বা দর্পণ। এটি আমাদের মনে করিয়ে দেয় যে সভ্যতা যতই শক্তিশালী হোক না কেন, বিজ্ঞানে যতই তুঙ্গে পৌঁছাক না কেন, আমরা যদি প্রকৃতির সাথে পার্টনারশিপ নষ্ট করি, তবে ধূলিসাৎ হওয়া শুধু সময়ের অপেক্ষা। মায়ারা 1000 বছর ধরে টিকেছিল, অথচ একটা চরম আবহাওয়া বদল আর অরণ্য ধ্বংস তাদের ইতিহাসের পাতা থেকে ব্রাশ দিয়ে ঘষে মুছে দিল। মায়ারা মনে করত সময় যেন একটা চাকা যা বারবার ঘুরে আসে, সৃষ্টির পরে আসে বিনাশ। মায়াদের সেই নীরব শহরগুলো আজ আমাদের কাছে এক অদ্ভুত সতর্কবাণী। আজকের জলবায়ু সংকট আর সম্পদের লোভ আমাদের শহরগুলোকেও কোনোদিন এমন কোনো অরণ্যের ভেতরে সমাধিস্থ করে দেবে না তো? এই প্রশ্নটাই হল ইতিহাসের সবথেকে দামি শিক্ষা। ইতিহাসের সেই মহান রহস্যময়দের যাত্রা আজ এখানেই শেষ হল। আজ তবে আমরা গভীর জঙ্গলের ওই রাজপ্রাসাদের স্মৃতিকে বিদায় জানাব। আপনাদের কি মনে হয়, আমাদের আধুনিক সভ্যতা কি মায়াদের চেয়েও শক্তিশালী, নাকি আমাদের ভবিতব্যও কি লুকিয়ে আছে কোনো নীরব জীর্ণ মন্দিরে? কমেন্ট করে অবশ্যই জানাবেন। ইতিহাসের এক শান্ত ও শীতল রজনীর শুভেচ্ছা রইল। ধন্যবাদ।